দেখার মতো সুন্দর একটা মাঠ, মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম, আমাদের হোম অফ Cricket বলে কথা। এই মাঠে অনেক দিন পরে আবারও ফিরছে বাংলাদেশের খেলা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আর মাত্র এই তো কয়েকদিনের মধ্যে বাংলাদেশ দল এখানে ওয়ানডে সিরিজে মাঠে নামবে। ওয়ানডে সিরিজটা তো আসলে আমাদের শক্তির জায়গা ছিল। ওয়ানডে মানেই বাংলাদেশ দল খুব শক্তপোক্ত একটা দল, ওয়ানডে মানেই বাংলাদেশ দল যে কোনো দলকে হারিয়ে দিতে পারে। এই কনফিডেন্স নিয়েই কিন্তু যারা বাংলাদেশি ভক্ত তারা খেলা দেখতে বসত। শুধু তো ভক্তই না, মানে Cricket বোর্ডের আত্মবিশ্বাসের সব থেকে বড় জায়গা ছিল ওয়ানডে ফরম্যাট। ক্রিকেটারদের মধ্যেও আত্মবিশ্বাসের সব থেকে বড় জায়গা যে না, আমরা ওয়ানডেতে যে কাউকে যে কোনো দিন যে কোনোভাবে হারাতে পারি। সেই আত্মবিশ্বাসের জায়গাটাতে হঠাৎ করেই যেন একটা ছন্দপতন, হঠাৎ ঠিক না, মানে গত বছরখানিক ধরেই বাংলাদেশ দলের যে ওয়ানডে ফরম্যাটের অবস্থা, তাতে করে ওয়ানডে ফরম্যাটে আমরা যে খুব শক্তপোক্ত জায়গাতে আছি সেটা আসলে বলার খুব উপায় নেই। এর আগে সাকিব আল হাসান এই ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশের শক্তির জায়গাটাতে থাকার কারণ হিসাবে একটা কারণ তিনি বলেছিলেন যে বাংলাদেশ যখন মানে এই ক্রিকেটাররা ছোট থেকে যখন ক্রিকেটটা শুরু করে, স্কুল Cricket বা জেলা পর্যায়ের যে ক্রিকেটগুলো আছে, সব জায়গায় সব থেকে বেশি খেলা হয় এই 50 ওভারের Cricket. তাই 50 ওভার ক্রিকেটের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার যে ব্যাপারটা সেটা বাংলাদেশের অনেক ভালো। কিন্তু বাংলাদেশ দল বর্তমানে ওয়ানডে ফরম্যাটে যেভাবে পারফর্ম করছে সেটা নিশ্চিত করেই বাংলাদেশ দলকে বেশ ব্যাকফুটে মনে হচ্ছে। এমনকি এটা নিয়ে অনেক আলোচনাও হচ্ছে যে বিশ্বকাপ বাছাই পর্বে বাংলাদেশকে যেতে না হয়, কারণ র্যাঙ্কিংয়ে বাংলাদেশ এখন 10 নম্বরে আছে। তাই বাংলাদেশ দলকে যদি এই জায়গাটাতে 10 থেকে 9 বা 8-এ না যেতে পারে বাংলাদেশ, তাহলে বাংলাদেশ বিশ্বকাপের কোয়ালিফাই করতে হলে আবার ওই বাছাই পর্ব খেলতে হবে। এত যখন সমীকরণ, এত যখন ইকুয়েশন, তখন আসলে একটা কথা মনে হওয়া তো খুব স্বাভাবিক, তাহলে বাংলাদেশের ওয়ানডে ফরম্যাটের আসলে কি পরিবর্তন আনা দরকার? মানে ক্যাপ্টেন্সি চেঞ্জ। এই তো কয়েকদিন আগে নাজমুল হোসেন শান্তকে যখন ক্যাপ্টেন্সি থেকে চেঞ্জ করিয়ে নিয়ে মেহেদী হাসান মিরাজকে দেওয়া হয়েছিল, তখন অনেকে খুব বাহবা দিয়েছিলেন। শান্তকে আসলে চেঞ্জ করার পেছনে যে কারণটা ছিল যে শান্তর সময়ে ওয়ানডেতে বাংলাদেশ দল খুব একটা ভালো করতে পারছিল না। তার থেকেও যেটা বোধহয় বড় কারণ ছিল সেটা হচ্ছে যে শান্তর নিজের ব্যাটিংটা শান্ত সুলভ হচ্ছিল না। এখনো শান্ত যে খুব একটা ফর্মে এসেছেন তা নয়, তিনি এই সিরিজেও রান পাননি, কিন্তু শান্তর নিজের ব্যাটিংটা হয়তোবা শান্ত খুব প্রেশার রিলিজ করে খেলতে পারতেন কিনা এই চিন্তাও হতে পারে বাংলাদেশ Cricket বোর্ডের পক্ষ থেকে। তো যখন শান্তকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তারপরে মেহেদী হাসান মিরাজ যখন ক্যাপ্টেন হয়েছেন, আমরা দেখেছি মেহেদী হাসান মিরাজ যখন মাঠে ক্যাপ্টেন্সি করেন তখন কিন্তু শান্ত সবসময় তার সঙ্গে কথা বলেন, মিরাজ শান্তর সঙ্গে কথা বলেন, মানে দুজনের মধ্যে যে একটা বন্ডিং, অর্থাৎ মাঠে কিন্তু দুজন খুব কি করলে ভালো হয় কি না করলে ভালো হয়, শান্ত সেই ইনপুটটা অলওয়েজ মিরাজকে দেওয়ার চেষ্টা করেন। এখন দলের এই পরিস্থিতিতে মিরাজ যখন অ্যাজ এ ক্যাপ্টেন সফল হচ্ছে না, মানে অ্যাজ ক্যাপ্টেন্সির সফলতা কখন, মানে আপনি যখন আপনার দল জিতবে তখন তো আসলে সফলতা। তাই মিরাজের ওই সফলতার জায়গাটাতে এখন বাংলাদেশ দল বেশ পিছিয়ে আছে বলতে হবে, কারণ ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ লাস্ট একের পর এক সিরিজ হারছে। আমরা ওয়েস্ট ইন্ডিজে গিয়ে 3-0 হারার সেই ব্যাপারটা দেখেছি, তারপরে শ্রীলঙ্কাতে 2-1 সিরিজ হারা দেখেছি। যদিও শ্রীলঙ্কার প্রথম ম্যাচটা, দ্বিতীয় ম্যাচটা তো বাংলাদেশ জিতেছিল, কিন্তু প্রথম ম্যাচটা বাংলাদেশের খুব সহজ ম্যাচ ছিল, কিন্তু বাংলাদেশ এই ম্যাচটা জিততে পারেনি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে মেহেদী হাসান মিরাজের এই দলটাতে বাংলাদেশ দল যখন ভালো করতে পারছে না বা বাংলাদেশ দল যখন খারাপ করছে, তখন আসলে প্রবলেমটা ঠিক কোথায় হচ্ছে? যে যেই কয়টা ম্যাচে বাংলাদেশ দল ভালো করতে পারেনি সেই সমস্যাগুলো হচ্ছে যে খুব দ্রুত আউট হয়ে যাচ্ছে বা ব্যাটিং অর্ডারের কলাপসটা আমরা দেখতে পাচ্ছি। তাই এই কলাপসের জায়গাগুলো আসলে ঠিক করতে গেলে কি আপনার ক্যাপ্টেন্সি চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে? ব্যাপারটা কি আসলে ঠিক তেমন? অর্থাৎ ভক্তরা অনেক রকমই চিন্তা করতে পারেন ভক্তদের জায়গা থেকে যে আমার এ ভালো খেলছে না তাকে বাদ দিয়ে দাও, সে ভালো খেলছে না তাকে বাদ দিয়ে দাও, আরেকজন কে নিয়ে আসো, তাকে নিয়ে আসো, ABC যাকে নিয়ে আসো। কিন্তু আলটিমেটলি Cricket বোর্ডকে তো আসলে সেভাবে চিন্তা করার সুযোগ নেই। Cricket বোর্ডকে একটা প্ল্যান নিয়ে আগে এগোতে হয়। 2027 বিশ্বকাপকে কেন্দ্র করেই তো আসলে সব মাস্টার প্ল্যান। সো 27 বিশ্বকাপের আগে তো একটা সময় আছে, সেই সময় পর্যন্ত বাংলাদেশ কালকে BCB সেই সূচিটাও দিয়েছে যে 24টা মতো ওয়ানডে বাংলাদেশ দল খেলবে। সেখানে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, নিউজিল্যান্ড, পাকিস্তানের মতো দলগুলোর বিপক্ষে বাংলাদেশের হোম সিরিজ আছে। এই সিরিজগুলো কেন হয়? এই সিরিজগুলোতেই আপনি আসলে আপনার দলকে ঠিক করে নেবেন, আপনার দলকে আপনি সেটেল করে নেবেন, ওয়ার্ল্ড কাপের জন্য কোন ধরনের স্কোয়াড আপনার দরকার সেটা আপনি বুঝবেন। তাই খুব স্বাভাবিকভাবে এই 24টা ওয়ানডেতে বাংলাদেশ দল কোন ফরম্যাটে যাবে সেটার জন্য আসলে ওই ল্যাকগুলো চিন্তা করতে হবে। যেটা আমি বলছিলাম যে বাংলাদেশের এই একাদশে আমরা যে একাদশটা গতদিন দেখেছি বা স্কোয়াডটা নিয়ে যদি কথা বলি, আপনি মিডল অর্ডারে তৌহিদ হৃদয় ছাড়া কিন্তু আসলে স্পেসিফাইড কোনো মিডল অর্ডার ব্যাটসম্যান নেই। তাই হৃদয় যখন ভালো করতে পারছেন না বা হৃদয় যখন অফ ফর্মে থাকছেন, তখন হৃদয়কে রিপ্লেস করার মতো তো সুযোগ এই স্কোয়াডেই থাকছে না। একই সাথে হৃদয় একজন প্লেয়ার যখন খারাপ করেন তখন কি করে, তার আশেপাশের কোনো ব্যাটসম্যান সেটাকে সাপোর্টিভ হিসাবে কাজ করে, কিন্তু হৃদয় সেই সাপোর্টটাও পাচ্ছেন না। আবার হৃদয়কে রিপ্লেস করে বা হৃদয়কে বিশ্রাম নিয়ে যে একজন ব্যাটসম্যানকে আপনি ট্রাই করবেন সেই জায়গাটাতেও স্কোয়াডে নেই। আমার কাছে যেটা মনে হয়েছে যে বাংলাদেশ দলের এই স্কোয়াডে একদম প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যানের একটা অভাব মনে হচ্ছে। দেখুন, বাংলাদেশ মিডল অর্ডার কাদের দিয়ে সামলিয়েছে? সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, এই তিনজন বিগ নেম তারা বাংলাদেশের মিডল অর্ডার একটা সময় সামলেছেন। তাই যখন এই তিনজন হুট করে বাংলাদেশের ওয়ানডে ফরম্যাটটা খেলা ছেড়ে দিয়েছেন, মানে ওয়ানডে ফরম্যাটে যখন তারা নেই, এত বড় তিনজন ব্যাটসম্যানের অভাবটা তো আপনি হুট করে পুষিয়ে উঠতে পারবেন না। তাই আপনাকে আসলে ওই জায়গায় প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান লাগবে। হয় আপনাকে এখানে দুটো পথে হাঁটতে হতে পারে। আপনি এমন হতে পারেন যে আপনার একজন এক্সপেরিয়েন্স ক্রিকেটার যিনি এর আগে জাতীয় দলে খেলেছেন কিন্তু বাদ পড়ে গিয়েছিলেন, এখন আবার ভালো করছেন, এমন কোনো ক্রিকেটার আছেন কিনা আপনি তাদের থেকেও একজন বা দুইজনকে নিয়ে এসে ট্রাই করতে পারেন বা স্কোয়াডে নিতে পারেন, অথবা নতুন কাউকে চেষ্টা করতে পারেন যে it's okay, আমরা একজন বা দুইজন নতুন একদম প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যানকেই আমরা স্কোয়াডের সাথে রাখি বা সেট করার চেষ্টা করি। সেখানে আরিফুল ইসলামের আমরা নাম দেখেছি, তিনি আন্ডার-19-এ অনেক নাম করেছিলেন, তারপরে ঘরোয়া ক্রিকেটেও ভালো করছিলেন। মোহামেডানের হয়ে আমরা তাকে খুব ভালো খেলতে দেখেছিলাম। মাহফুজ রবিনের নাম আমরা শুনেছি। এগুলো আমি নতুন নাম বলছি, এরকম আপনি আরও নাম বের করতে পারবেন যারা ঘরোয়া ক্রিকেটে খুব প্রমিজিং স্টার, যারা ভালো করতে পারেন, তাদের দিয়ে চেষ্টা করার জায়গাটা হতে পারে। আর যদি আপনি এক্সপেরিয়েন্সের দিকে তাকান, আপনার কাছে তো এমন অনেক ক্রিকেটারই আছেন যারা বাদ পড়ে গেছেন, কিন্তু রিসেন্ট টাইমে আমরা ভালো করতে দেখছি। আপনি ইয়াসির আলী চৌধুরী রাব্বির কথা বলতে পারেন, আপনি আফিফ হোসেন ধ্রুবর কথা বলতে পারেন, ইভেন if Liton Das injured, তিনি যদি ফিরে আসেন তার কথাও বলতে পারি। সো এই যে নামগুলো, এরা হচ্ছে প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান হিসাবে আপনাকে ওই সার্ভিসটা দিতে পারবেন। জাকির আলী অনিক, নুরুল হাসান সোহান, শামীম পাটোয়ারি, এই যে নামগুলো আমি বলছি, এই নামগুলো সবার কিন্তু লোয়ার অর্ডার ব্যাটসম্যান হিসাবে তারা খুব ভালো করেছেন সবসময়। জাকির আলীর ব্যাপারটা যদিও আমি একটু দ্বিমত করি যে জাকির আলী আসলে খুব একটা ফর্মে নেই, কারণ ফর্মে থাকা অবস্থায় জাকির আলী আমরা দেখেছি ইনিংস বিল্ড করতেও তিনি পারতেন, কিন্তু সেটা এক দুই ম্যাচে, বেশিরভাগ ম্যাচেই জাকির আলী অনিক, শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহান ইভেন তাদের রোলটা কি? তাদের রোলটা হচ্ছে আপনার হাতে 15 বল বা 20 বল থাকবে, আপনি সেটা 25 বা 30 বলে করে আসবেন। তো এই জায়গাগুলোতে তারা অভ্যস্ত ক্যারিয়ারের প্রথম থেকে এই পর্যন্ত সব ক্ষেত্রেই। আপনি যদি তাদের বিপিএল এর সফলতা বলেন, সব জায়গাগুলোতেই তারা এই ফিনিশিং রোলটাতে খুব ভালো করেছেন। তাই এই ফিনিশিংয়ের জায়গাটাতে আমার কাছে মনে হয়েছে যে তারা ভালো করেন, কিন্তু একদম প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান হিসাবে আপনাকে তো শুধু রান করলেই হয় না, আপনাকে মিডল অর্ডার ব্যাটসম্যান হিসাবে আপনাকে ফেস করতে হবে কাদের? বিপক্ষ দলের চায়নাম্যান লেগ স্পিনারের, অথবা একজন লেগ স্পিনারকে, অথবা আপনাকে ফেস করতে হবে এমন একজন বোলারকে যারা মাঝের ওভারে উইকেট নিয়ে অভ্যস্ত। তাই এই ধাঁচের বোলারদের মোকাবিলা করতে গেলে আপনার আসলে ওই প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান হিসাবে খেলার অনেক হিউজ এক্সপেরিয়েন্সটা দরকার। আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ দলের এই এক্সপেরিয়েন্সড মিডল অর্ডার ব্যাটসম্যানের একটা অভাব রয়েছে। দেখুন, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদরা কিন্তু একদিনে এতটা সফল হননি। তাদের সফলতার পিছনে অনেক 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 অভিজ্ঞতার দরকার ছিল। তারা লম্বা সময় ধরে এই জায়গায় খেলেছেন, খেলে খেলে বাংলাদেশের মিডল অর্ডারের জায়গাটাতে খুব শক্তপোক্তভাবে তারা ভিত দাঁড় করিয়ে ফেলেছিলেন। তাই আমার কাছে মনে হয় মিডল অর্ডারের এই জায়গাটাতে বাংলাদেশ দলের একটু চেঞ্জ দরকার। আমার কাছে মনে হয় যে সামনে অনেক সিরিজ আছে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের জন্য সব ধরনের প্রস্তুতি চলছে, আপনারা দেখছেন মিডফিল্ডের সেই কাভারেজ আপনারা সবসময় পাবেন। সেই ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকে শুরু করে সামনে অনেক সিরিজ আছে, সেই সিরিজগুলোতে বাংলাদেশ দলকে একটা নির্দিষ্ট প্ল্যানে এগোতে হবে যে বাংলাদেশের এই ল্যাকের জায়গাগুলোতে, এই গ্যাপ যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো কিভাবে ওভারকাম করতে হবে। শুধু আপনি ক্যাপ্টেন্সি চেঞ্জ করে ফেলবেন তাতেই তো আসলে এই গ্যাপগুলো পূরণ হবে না। মিরাজের জায়গায় যদি আপনি ABC যাকেই ক্যাপ্টেন্সি দেন, তিনি এসে তো মিডল অর্ডার ব্যাটসম্যানদের এই ঘাটতি পূরণ করতে পারবেন না। তাই ওই ঘাটতির জায়গাগুলো নিয়ে আগে আমাদের কাজ করতে হবে, তারপরে পরিস্থিতি বুঝে যদি অধিনায়কত্ব প্রয়োজন হয় নিশ্চয়ই বাংলাদেশ Cricket বোর্ড সেই পথে হাঁটবে। এবং এই থিওরিটিক্যাল ব্যাপারগুলো নিয়ে আসলে সব Cricket বোর্ডই কাজ করে। আমাদেরও মনে হয় সেই জায়গাটাতে কাজ করতে হবে। শুধুমাত্র ভক্ত বা দর্শকরা অনেক আবেগপ্রবণ হয়ে অনেক রকম চিন্তা করেন, কথা বলেন, বাট Cricket আসলে is a part of plan. আপনাকে একটা বিশ্বকাপে খেলতে যেতে হলে সেখানে আপনি 2-3 বছর ধরে একটা প্রস্তুতি নিয়ে যেতে হয় এবং আমার মনে হয় যে বাংলাদেশ দলের সেই প্রস্তুতির জন্য যথেষ্ট সময় আছে। খুব বড় বড় দলের বিপক্ষে সিরিজ আছে, যেখানে বাংলাদেশ দল সহজেই সেই প্রস্তুতিটা নিতে পারবে বলেই আমার একান্ত বিশ্বাস। মিরপুর শেরে Bangla জাতীয় Cricket স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।